নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, দলিল আছে একজনের নামে এবং রেকর্ড আছে অন্যজনের নামে, তাহলে জমির আসল মালিক কে হবে বা জমির মালিকানা কে দাবি করতে পারবে? জমি ধরেন বিভিন্ন রকমভাবে আছে, সে দখল আপনার আছে কি নেই সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে কথাটা আজকে আমরা বললাম যে আপনার দলিল আছে কিন্তু রেকর্ড অন্যজনের নামে। এবার দেখুন, দলিল যাদের আছে রেকর্ড তো তাদের মানে করে নেওয়া উচিত। এবার এখানে যে শর্তগুলো থাকে বা যে বিষয়গুলো থাকে কেন অন্যজনের নামে রেকর্ডটা হয়ে যায়, আপনি দলিল করেছেন এবং যে ব্যক্তির কাছ থেকে জমিটা আপনি কিনেছেন সেই ব্যক্তির দেখা যাচ্ছে তার নামে রেকর্ড নেই, তার নামে মানে রেকর্ড নেই বলতে গেলে তা মানে রেকর্ডধারী মালিকানা তার ছিল না, সে ওয়ারিশ সূত্রে পেয়েছে বা অন্য উপায়ে পেয়েছে, দিয়ে আপনাকে জমিটা বিক্রি করেছে বা তার পূর্বপুরুষের নামে দলিল ছিল। তাহলে কি হলো যে রেকর্ডেড অনারের কাছ থেকে আপনি কিন্তু জমি কিনেননি। এবার দুটো অফিস আলাদা আলাদা, একটা হলো রেজিস্ট্রেশন অফিস যেখানে শুধুমাত্র দলিল সম্পাদিত হয় এবং দলিল ভলিউম বইয়ে নথিভুক্ত থাকে, আর আরেকটা অফিস হলো আপনার যেখানে রেকর্ড হয়, সেটা হলো বিএল অ্যান্ড এলআরও অফিস, এখানে রেকর্ড হয়। রেকর্ড মানে সেখানে আপনার সরকারি খাতায় নাম নথিভুক্তকরণ হয়, তারপরে সেখানে আপনি ওই নাম নথিভুক্তকরণের পর ট্যাক্স জমা দিতে পারেন, মানে সরকারি খাতায় ট্যাক্সটা জমা দিতে পারেন। এবার এই সরকারি খাতায় যে ট্যাক্স আপনি জমা দিচ্ছেন তার ফলে কি হচ্ছে যে সরকারকে ট্যাক্স দেওয়ার জন্য আপনি কিন্তু জমির মালিকানার মানে সরকারিভাবে দাবি করতে পারছেন। কিন্তু মনে রাখবেন, জমির মালিকানা আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম, দখল প্লাস দলিল প্লাস রেকর্ড থাকলে আপনি 100% জমির মালিকানা দাবি করছেন। কিন্তু আজকের ভিডিওটা ঠিক তার উল্টো, যে দলিল আপনার কাছে আছে, অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে, এই বিষয়টা। এবার এক্ষেত্রে কি হয় যে রেকর্ডেড অনারের কাছ থেকে আপনি যদি মানে জমিটা কিনেন বা ট্রান্সফার করেন, তাহলে অটোমেটিক আপনার এই বিএলআরও অফিসে সেই বিষয়টা চলে আসে এবং স্বয়ংক্রিয়ভাবে আপনার কিন্তু রেকর্ড হয়ে যায়, যদিও দুটো অফিস আলাদা। এবার দেখা গেল আপনি আনরেকর্ডেড জমির মালিকের কাছ থেকে জমিটা ক্রয় করেছেন, সেক্ষেত্রে দেখা যায় আনরেকর্ডেড মানে যার জমির রেকর্ড নেই, তার পূর্বপুরুষের দলিল হতে পারে বা যে কোনো হতে পারে, সেই দিয়ে আপনি জমিটা ক্রয় করেছেন, আপনার দলিল রয়েছে, স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দিয়ে আপনি সমস্ত প্রসেস কমপ্লিট করে এই রেজিস্ট্রেশন অফিসে ভলিউম বইয়ে আপনার কিন্তু নাম নথিভুক্তকরণ হয়ে গেছে, কিন্তু বিএলআরও অফিসে আপনার নাম নথিভুক্তকরণ হয়নি, যেহেতু আনরেকর্ডেড আপনি মালিক হয়ে আছেন, আনরেকর্ডেড অর্থাৎ পূর্বের যিনি ছিলেন তার নামেই কিন্তু রেকর্ডটা হয়ে আছে। এক্ষেত্রে আপনাকে নাম জারি করতে হয়, কিন্তু আপনি যেহেতু নাম জারি করেননি, তাই এক্ষেত্রে কি হয়েছে, হয় পূর্বপুরুষের যারা ছিল মানে পূর্বের মালিক তার নাম ওখানে থেকে গেছে, কিংবা তার ওয়ারিশরা ওই পূর্বের দলিল দেখিয়ে তারা কিন্তু ওয়ারিশ সূত্রে নাম নিজের নামে করে নিয়েছে রেকর্ডটা। তাহলে দলিল আপনার নামে আছে, আমি ধরলাম দখলও হয়তো আপনার নামে আছে, আপনার আছে, কিন্তু কি হলো, বিএলআর অফিসে রেকর্ডটা ওই পূর্বের মালিকের ওয়ারিশরা করে নিল পূর্বের রেকর্ড মানে পূর্বের দলিল দেখিয়ে। এবার সেক্ষেত্রে আপনি যেহেতু করেননি, বিএলআর অফিসে স্বয়ংক্রিয়ভাবেও রেকর্ডটা আসেনি, তার ওয়ারিশরা তাদের নামে করে নিয়েছে। এবার এক্ষেত্রে দলিল আপনার কাছে, রেকর্ড অন্যজনের নামে, এটা একটা হতে পারে। আর দ্বিতীয় কি হতে পারে, দেখা গেল অনেক সময় কি হয়, দলিল আপনার কাছে আছে, দখল আপনার কাছে আছে, কিন্তু আপনার প্লট নম্বরে অন্যজনা, অর্থাৎ আপনার দাগ নম্বরে অন্যজনার নাম রেকর্ড হয়ে গেল। এক্ষেত্রে কি হয়, অনেক সময় জাল দলিল প্রডিউস করে সেই রেকর্ডটা করিয়ে নেওয়া হয়, কিংবা আপনার প্লট দেখিয়ে অন্য দলিলের ব্যাপারটা করে অনেক সময় ওই যে ভূমি অফিসের ভুল বলুন বা ভূমি অফিসের অসতর্কতা বলুন বা ভূমি অফিসের ইচ্ছাকৃত ভুল বলুন, তারা কিন্তু অন্যজনের নামে রেকর্ডটা করিয়ে দেয়। এক্ষেত্রে জলজান্ত উদাহরণ, আমি নিজে একটা কৃষি জমি রয়েছে, সেই কৃষি জমির টোটাল যে জমির পরিমাণ আপনাদেরকে যদি বলি, জমির পরিমাণটা হলো 35 শতক জমির পরিমাণ। এখানে দেখা যাচ্ছে 28 শতক পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে আছে এখনো, কিন্তু দলিল আছে, মানে আমরা ক্রয় করেছি 35 শতক, তার দলিল আছে, কিন্তু রেকর্ড হয়নি এখনো পর্যন্ত। 28 শতক পূর্বের মালিকের নামে এখনো রেকর্ডে দেখাচ্ছে, আর 7 শতক হয়েছে কি নতুন একজন তার নামে রেকর্ড করে নিয়েছে। এখন যখন বিএলআর অফিসে গিয়ে আমরা বলছি যে আমাদের এই 7 শতক অন্যজনের নামে কেন রেকর্ড হলো, তখন ওনারা কোনো সদুত্তর দিতে পারছেন না, কিংবা বলছেন যে আপনার দলিল নিয়ে আসুন এবং পূর্বের পিঠ দলিল নিয়ে আসুন। এবার সমস্যাটা হচ্ছে পূর্বের পিঠ দলিল আমরা পাচ্ছি না, সে রেজিস্ট্রেশন অফিসে সার্টিফাইড কপি দেখিয়েও পাচ্ছি না, কারণ এই দলিলটা, জমিটা হলো মুর্শিদাবাদে জমি, আর দলিলটা সম্পাদিত হয়েছে বীরভূমের নলহাটিতে, সেখানে গিয়ে পাওয়া যাচ্ছে না পিঠ দলিলটা। এইবার সেই ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের যে আমরা কিছুতেই এই 35 শতক তো নিজের নামে রেকর্ড করতেই পারিনি, 28 শতক পূর্বের মালিকের নামে আছে আর 7 শতক নতুন একজন রেকর্ড করিয়ে নিয়েছে। এই রকম ভাবেও কিন্তু হতে পারে। এবার আমাদের যে মূল প্রশ্ন যেটা, দলিল আপনার কাছে আছে, রেকর্ড অন্যজনের নামে, তাহলে জমির আসল মালিককে? দেখুন, যেভাবেই রেকর্ড করিয়ে নেক আর যাই করিয়ে নেক, একটা কথা মনে রাখবেন, যার দলিল সম্পাদিত হয়েছে, যিনি স্ট্যাম্প ডিউটি দিয়েছেন, রেজিস্ট্রেশন ফিস দিয়েছেন, থাম্ব ইমপ্রেশন দিয়েছেন, তিনি হলেন আসল জমির মালিক, এটা মনে রাখবেন। এইবার বিএলআরও অফিসে যেহেতু রেকর্ডটাও একটা ভ্যারি করে, এই রেকর্ডের জন্য আপনার নামে যদি রেকর্ড না থাকে তাহলে সরকারি নিয়ম অনুসারে সরকার কিন্তু ভাববে জমির আসল মালিক বা জমির মালিক হলো যিনি রেকর্ডধারী ব্যক্তি, তাই ভাববে সরকার। কোন ক্ষেত্রে ভাববে সরকার? ট্যাক্স নেওয়ার ক্ষেত্রে ভাববে সরকার। আর একটা জিনিস ভাববে কি, যে উনি ট্যাক্স দিচ্ছেন রেকর্ড অনুসারে, রেকর্ড অনুসারেই ট্যাক্সটা নেওয়া হয়, আপনারা জানেন। সেক্ষেত্রে সরকার সরকারি খাতা অনুসারে বিএলআরও অফিসের ভলিউম বইয়ে রেকর্ডধারী ব্যক্তির নাম অনুসারে সরকার কিন্তু ভাববে যে অমুক ব্যক্তির এই জমিটা। এবার এক্ষেত্রে আপনাকে যে দলিল কারেকশনের বিষয়টা, এই রেকর্ড কারেকশনের বিষয়টা আসতে হবে। প্রথমে আপনাকে একটা পিটিশন দাখিল করতে হবে এবং আপনার আসল দলিলটা নিয়ে গিয়ে বিএলআর অফিসে দেখাতে হবে এবং রেকর্ডটা আপনার নিজের নামে করতে হবে। এবার এক্ষেত্রে হয় কি, অনেক সময় দেরি হয়ে যায়, তখন বিএলআর অফিস বলে যে এটা পুরনো দলিল, অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা এই মুহূর্তে করতে পারবো না। সেক্ষেত্রে আপনাকে কিছু করার দরকার নেই, শুধু একটা মামলা করতে হবে সিভিল কোর্টে যে রেকর্ড কারেকশনের, এবং সেখান থেকে একটা ডিক্রি নিয়ে আসার পর সেটা আপনি বিএলআর অফিসারকে দেখান, সেখানে আপনার দলিল সংশোধন, এই রেকর্ড সংশোধন হয়ে যাবে, অন্যজনের নাম কেটে আপনার নাম ভরে দেওয়া হবে। তবে প্রথম চেষ্টা করবেন বিএলআর অফিসে একটা পিটিশন দাখিল করতে, সেখানে যদি কাজ না হয় তাহলে এসডিএলআরও কাজ না হলে ডিএলআরও। আর প্রত্যেক ক্ষেত্রেই একটা করে রিসিভ কপি বা অ্যাপ্লিকেশনের যে কপিটা দিয়েছেন তার রিসিভ কপি রেখে দেবেন নিজের কাছে। তাতেও যদি কাজ না হয়, একেবারে শেষ পর্যায়ে সিভিল কোর্টে ডিক্রি নিয়ে এসে বিএলআর অফিসে রেকর্ডটা অন্তত করিয়ে নেন। না হলে কি হবে, আপনার জমি খাস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই খাস জমিতে আবার সরকার পাট্টা দিয়ে দেয়। যদি আপনি দীর্ঘদিন ধরে দেখা গেল খাজনা প্রদান করলেন না, আপনার নামে রেকর্ড নেই, এবার অন্যজন যাদের নামে রেকর্ড আছে তারাও দেখা গেল টাকা দিল না, খাজনা দিল না, বা পূর্বের মালিকের নামে থেকে গেছে, সে ধরেন জানেই না, তার নামেও থেকে গেছে, সে খাজনাই দেয় না, কিছুই দেয় না। আমরা অনেকে এটা ভুল ধারণা যে খাজনা না দিলে কিছু হবে না, তবে একসময় সরকার যদি মনে করে অধিগ্রহণ করবে, অধিগ্রহণ করে নিতে পারে, আপনার জমি ভেস্ট হয়ে যেতে পারে। যাই হোক, আজকের আলোচনা এইটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।